আসসালামু আলাইকুম। কাঙ্ক্ষিত আপনাদের ফেভারিট সেই ভাইরাল ডিজাইনটা নিয়ে আসছি, আগানুরের কালেকশন, যেটা আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, চমৎকার প্যাটার্নে জর্জেট শিফনের উপরে এই ড্রেসটাতে কাজ করা এবং রেডি ড্রেস 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবো, কামিজ পাবো আর হচ্ছে দুপাট্টাটা পাবো। চারটা কালার আসছে, তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা স্টুডেন্ট বাজেটের চেয়ে কম দামে পেয়ে যাবেন, একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা এই সুন্দর স্মার্ট প্রোডাক্টটা আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে। এত সুন্দর করে সুতার কাজ এবং মিনাকারি কাজগুলো করা হয়েছে। আর স্লিভসটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই, এটা থাকছে হচ্ছে স্লিভসটা, আর সম্পূর্ণ গলার কাজটা দেখুন, সম্পূর্ণ ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, মিনাকারি এবং সুতোর কাজের সংমিশ্রণে করা হয়েছে। ভিতরের পার্টে ইনার দেওয়া আছে। আমরা দুপাট্টাটা এখন দেখবো। এগুলোর কালার আছে, এগুলোর চারটা কালার পাবেন, সেম ডিজাইনটিতে চারটা কালার অ্যাভেলেবেল আসছে। আর এইটা মূলত হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা তো বিশাল বড় মাপের দুপাট্টা থাকবে, অনেক বড় মাপের দুপাট্টা পাবেন। আর এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 1300 টাকা করে, সম্পূর্ণ রেডিমেড কালেকশন। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে স্ক্রিনশট পাঠিয়ে এখনও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। এটা অলিভ কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1300 টাকা। এগুলো হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন, প্রত্যেকটাই কিন্তু রেডিমেড ড্রেসের কালেকশন, মানে রেডি কোর্সের কালেকশন। কামিজ থাকবে আর হচ্ছে দুপাট্টা পাবেন আপনারা, সুন্দর করে দুপাট্টার বর্ডারটা তো কাজ করা হয়েছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, এই ড্রেসটা তো আরো অনেক বেশি সুন্দর, এটা রেড কালারের মধ্যে থাকবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। 1300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন জর্জেট শিফনের মধ্যে, সম্পূর্ণ মিনাকারি কাজ এবং সুতার কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ এবং সুতার কাজ করা। দেখুন কত সুন্দর, এটা মুভ কালারের মধ্যে থাকছে, যে কালারটা সকল আপুদের ফেভারিট একটা কালার। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও সুন্দর আছে, দোপাট্টাটাও চমৎকার থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা। তো সকলেই কিন্তু অর্ডারটা করে ফেলবেন, কেননা এই দামে এই ড্রেস আর কোথাও পাবেন না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।